আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওটিতে আমি পঞ্চাশ ডলার টু এক হাজার ডলার Compounding করব এবং দেখা যাক আমরা এই কম্পাউন্ডিংটি সাকসেসফুল করতে পারি কিনা। তো এখানে একটা লেভেল আমি ড্র করে নিব। তো দেখেন এখানে কিন্তু একটা স্ট্রং লেভেল আছে, সেজন্য এখান থেকে আমরা পঞ্চাশ ডলারের আপে ট্রেড নিয়েছি এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের এই ট্রেডটা প্রফিট হবে। তো দেখেন ট্রেডিং কিন্তু কোনো রকেট সায়েন্স না, এখানে আমরা মার্কেটে ঢুকলেই বুঝতে পারি মার্কেট এখন কি করবে। আর এরকম এক্সপিরিয়েন্স কিন্তু এক দুই দিনে হয়নি। তো আপনাদেরকেও বলবো আপনারা শিখেন ভালো মতো, ঠিক আছে? তাহলে আপনারাও ভালো প্রফিট করতে পারবেন। তো দেখেন এই ট্রেডটা কিন্তু আমাদের প্রফিটে চলতেছে এবং শেষ পর্যন্ত দেখা যাক এটার রেজাল্টটা কি হয়। তো দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে এবং এখন আমাদের অ্যাকাউন্টে আছে পঁচানব্বই ডলার। তো এই মার্কেটটা আমরা এখন আরো ভালোভাবে অ্যানালাইসিস করব, দেখি আর কোনো ট্রেড পাই কি না। তো এই ক্যান্ডেলটা যদি এখানে গ্রিন হয় তাহলে কিন্তু আমরা আপের জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্টের একটা ট্রেড প্লেস করব। তো দেখেন এটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে এবং এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করলাম আর আমাদের এই ট্রেডটাও কিন্তু বিগ একটা প্রফিট দিবে। সো এখান থেকে ট্রেড নেওয়ার লজিকটা একদমই সিম্পল, যেহেতু এই মার্কেটটা ডাউন ট্রেন্ড। এরপরে আমাদের সাপোর্ট লেভেলে যে একটা গ্রিন কালারের ক্যান্ডেল আছে, তারপরে ক্যান্ডেলটা কিন্তু ডাউনে আসতেছিল, কিন্তু বায়াররা তাকে প্রেসার দিয়ে কিন্তু এটা গ্রিন ক্যান্ডেল করেছে। এর মানে এইখান থেকে বায়াররা অ্যাক্টিভ হয়েছে। এই কনফার্মেশনটি পাওয়ার পরেই কিন্তু আমি আপের জন্য ট্রেড প্লেস করছি এবং এই ট্রেডটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো দেখেন আমাদের এটাও কিন্তু প্রফিট হয়ে গেছে। তো দেখেন আমাদের কিন্তু পঞ্চাশ ডলার থেকে একশো তিরাশি ডলার হয়ে গেছে। তো গাইস আপনারা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু প্রতিদিন এরকম শিওর শট দিয়ে থাকি। তো গাইস এখন আমরা কিন্তু আরেকটা ট্রেড খুঁজবো। সো গাইস এখান থেকে কিন্তু আমরা একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি একশো তিরাশি ডলারের। আর এখান থেকে ট্রেড প্লেস করার রিজন একদমই সিম্পল, কারণ এই মার্কেটটা পুরোপুরি আপ ট্রেন্ড, মার্কেটটা একটু একটু করে পুল ব্যাক দিচ্ছে এবং আপের দিকে যাচ্ছে। তো এখানে কিন্তু একবার পুল ব্যাক দিয়ে দিয়েছে, এখন মার্কেট আবার উপরে যাবে, সেজন্য আমি আপের জন্য ট্রেড প্লেস করেছি এবং দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। সো গাইস দেখেন আমাদের এই ট্রেডটাও কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমরা কেমন শিওর শট দিয়ে আমাদের ক্যাপিটালটা গ্রো করতেছি। আমাদের এখন ডলার তিনশো তিরিশ ডলার হয়ে গেছে। তো আমি এই মার্কেটে ট্রেড পাওয়ার সাথে সাথে কিন্তু ট্রেড প্লেস করে দিয়েছি। তো চলুন এইখানে কেন আমি ট্রেড প্লেস করলাম এটার রিজনও আপনাদেরকে বলে দিই। আপনারা যদি একটু ভালো করে দেখেন এইখানে কিন্তু ক্যান্ডেল সবগুলো উইক দিতেছে। উইক দেওয়ার কারণে আমি এখানে সেফটি মার্জিন নিয়ে কিন্তু আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি। এই ক্যান্ডেলটা যদি রেড ক্যান্ডেলও হয় তারপরও কিন্তু আমরা প্রফিটে থাকবো, কারণ এখান করা প্রতিটা ক্যান্ডেলই কিন্তু উইক দিতেছে। তো এমন মার্কেটে ট্রেড করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো দেখা যাক এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো দেখেন মার্কেটখানে গ্যাপ ডাউন দিছে, তারপরও কিন্তু আমরা প্রফিট করেছি এবং আমাদের অ্যাকাউন্টে চারশো বিরাশি ডলার হয়ে গেছে। তো আমরা এখানে আরেকটা ট্রেড প্লেস করব ডাউনের জন্য। তো দেখেন আমরা কিন্তু আপ ট্রেন্ড মার্কেটে ডাউনের জন্য ট্রেড প্লেস করেছি এবং এই ক্যান্ডেলটি যতই উপরে যাক না কেন শেষমেশে কিন্তু এটাকে নিচে আসতেই হবে। তো দেখা যাক আমাদের এই ট্রেডটার রেজাল্ট কি হয়।
তো দেখেন আমাদের কিন্তু এটাও শিওর শট হয়ে গেছে। তো আমাদের কিন্তু আটশোর উপরে ডলার হয়ে গেছে। এখন আমরা শুধু দুইশো ডলারের একটা ট্রেড প্লেস করলেই কিন্তু আমাদের পঞ্চাশ ডলার টু এক হাজার ডলারের টুর্নামেন্টটা কমপ্লিট হয়ে যাবে। সো আমরা এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিব। আর এটা কিন্তু আমরা দুইশো ডলারের ট্রেড প্লেস করেছি, আর এটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো দেখেন এটাও কিন্তু আমাদের প্রফিটে চলতেছে। তো বুঝতেই পারছেন আমাদের অ্যাকুরেসি কতটা হাই। আমরা কিন্তু পঞ্চাশ ডলার টু এক হাজার ডলার কমপ্লিট করে ফেলেছি। আপনারাও জয়েন করুন আমাদের কেটি কমিউনিটি এবং আপনার লসগুলো রিকভারি করুন।